আসসালামু আলাইকুম। আপনারা যারা অগ্রিম কোনো টাকা ছাড়া nahid's world লাখ লাখ টাকার মাছ অর্ডার করতেছেন এই ইলিশের সিজনে, তাদের জন্য আজকে সকালে আমাদের ইলিশ এসে গেল। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু প্রি অর্ডার নিয়ে মাছগুলো সংগ্রহ করি। আপনার আজকে আমাদের মেঘনার অনেকগুলো মাছ এসে গেছে, বিশেষ করে বরিশালের নদীর পাঙাশ। এই মাছটার জনপ্রিয়তা এত বেশি পাচ্ছি বলার বাইরে। আপনার দেখেন ইলিশের সঙ্গে তাল মিলিয়ে আমাদের নদীর পাঙাশ যাচ্ছে। তো আসলে আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমরা যে ইলিশগুলো দেখাচ্ছি, এই যে ইলিশগুলো আসলে কি আমরা ভিডিওতে দেখাচ্ছি নাকি এই ইলিশে দিচ্ছি? আজকে একটু পর আমরা প্যাকেজিং করব। তো আপনাদের মাছগুলো কিন্তু এসে গেছে, এই যে আলহামদুলিল্লাহ। এগুলো আমি আপনাদের উপর নিচ ঢেলে দেখাচ্ছি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইলিশ আর নদীর পাঙাশ, বললাম তো যে আমাদের ইলিশ মাছ সম্পর্কে আপনি কোনো কমপ্লেন করতেই পারবেন না, কারণ আমরা এই সুযোগটা আপনাদের জন্য রাখি না। এই যে এত এত নদীর মাছ নিয়ে আসি, সবসময় বলি যে না, আপনি মাছে এটা একটু বের করো, আপনি মাছে টাকার গ্যারান্টি পাবেন, স্বাদের গ্যারান্টি পাবেন এবং আপনি মাছ হাতে পেয়ে টাকা দিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের পদ্মা মেঘনার যে মাছগুলো আসে এই রকম ভাবেই আসে এবং আমরা কিন্তু ঘাট থেকে বাছাই করে নিয়ে আসি আপনার। এগুলা রূপালী ইলিশ, ইলিশগুলো আপনি দেখেন, আমাদের বলা লাগবে না যে না আমাদের প্রোডাক্ট জন্য আমরা গল্প করবো, বিষয়টা এমন না। আমরা চ্যালেঞ্জই নিচ্ছি যে না, আমরা আপনাকে একদম বাংলাদেশের নদীর অথেন্টিক মাছ সংগ্রহ করে দিব। আমরা মাছে আপনাকে স্বাদের গ্যারান্টিটা এটা দিব যে না, আপনি মাছটাকে স্বাদ পাবেন এবং টাকার যে ভয় থাকে যে না টাকা দিলে মাছটা পাবো কিনা, এই নিশ্চয়তা পাবেন। তো আজকে আমাদের কি কি মাছ আছে আপনার এইখানে প্রথমে আমি একটা আপনাদের রাজা পাঙাশ যাকে বলা যায় নদীর বড় সাইজের এইটা দেখাচ্ছি। এইটা কিন্তু প্রায় মনে হয় পনেরো কেজি সামথিং হবে আর কি। আপনার মাছ পিস্তল তো ধরা মুশকিল, পনেরো কেজি সামথিং হবে। আর বেশিরভাগই আপনার হচ্ছে গিয়ে ফ্যামিলি সাইজের পাঙাশ। নদীর রুইও এখানে আছে আপনার, যদিও নদীর রুই আমরা এখন টোটালি অর্ডার অফ রাখছি। আমাদের কিছু আগের কাস্টমার তারা বলে যে ভাই জবে পাবেন, যেহেতু রুই পাওয়া যায় না, মানে একদম রেয়ার, যেই দিন পাবেন এই দিন দিবেন, তাদের জন্যই এই যে আপনার দুইটা একটা করে মাঝে মাঝে পাওয়া যায় আপনার। তার মধ্যে আজকে একটা পাইছে নদীর রুই। তো নদীর রুইয়ের চাহিদা আসলেই অনেক বেশি, কিন্তু সেই অনুযায়ী আবার পাওয়া যায় না। এটা এখন বলা যায় বাংলাদেশের নদীর মাছের মধ্যে রেয়ার একটা মাছ আর কি। পাশাপাশি এখানে আমাদের কাতল আছে, তো কাতল কিন্তু আবার ভালো পাওয়া যায় আপনার। তো কাতলগুলো আসলে এই যে পলিথিন দিয়ে আনা হয় কেন আমি বলি, আপনার মাছগুলোর যে একটা কালার থাকে মাছটা ধরার পরে বরফে সরাসরি দিলে কালারটা নষ্ট হয়ে যায়। এই যে চোখটা দেখেন, কানসাটা দেখেন, এই ফ্রেশ মাছগুলো কিন্তু আমাদের এইভাবেই যাচ্ছে আপনার। আর ইলিশের বললাম তো যে আমরা অগ্রিম কোনো টাকা ছাড়াই পাঠাচ্ছি। ইলিশ আপনার বাসায় নিয়ে যাবে, আপনি মাছ হাতে পাবেন, এইরকম দেখে নিবেন, চেক করে নিবেন, টাকা দিবেন। ঢাকা শহরে কিন্তু আমাদের নিজস্ব রাইডার আছে, তারা আপনার বাসায় নিয়ে যাবে। আর ছোট মাছ যদি একটু দেখে আসো, পেশা আসো, এই যে আমাদের মোকাম রেডি করতেছে আপনার ছোট মাছের ভিতরে দেশি ট্যাংরা অত্যন্ত সুস্বাদু একটা মাছ, দেশি ট্যাংরা। আপনার সাইজ আহামরি বড় হবে না, এবং আসলে সব মাছ সাইজে দিয়েও কাজ নেই আসলে, কারণ আপনার দেশি ট্যাংরাটার স্বাদটাই হয় অসাধারণ। আবার সাইজে বড় আপনি গুলশা ট্যাংরা পাবেন। এই যে বড় বড় সাইজের আপনি বেলে মাছ পাবেন। এই যে দেখেন কত বড় বড় সাইজের বেলে মাছ আসছে আপনার, মনে হচ্ছে দুইটাতেই যে মনে হয় কেজি হয়ে যাবে অনেক ক্ষেত্রে, যদিও এই সাইজ আসলে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তারপরে এখানে আপনার আমাদের দেশি ট্যাংরা রয়েছে, দেশি পুঁটি রয়েছে। এই যে ডিমওয়ালা দেশি পুঁটি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই পুঁটি মাছ। এখানে আপনার বাইম মাছ রয়েছে, তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে বাগদা চিংড়ি, যে পদ্মার চালি চিংড়ি রয়েছে। এই রূপচাঁদাগুলো একটু দাও দেখি। এবং রূপচাঁদা মাছ, রূপচাঁদার ফ্রাই কিন্তু অসম্ভব, বাচ্চাদের বিশেষ করে অনেক প্রিয় একটা মাছ। এই রূপচাঁদাগুলো যাচ্ছে। তো এই যে nahid's world থেকে এত এত মাছ যাচ্ছে, আমরা কিন্তু আপনাকে সবসময় বলতেছি, আমরা তরুণ পোলাপান কাজ করতেছি, আমরা আপনাকে মাছটা সরাসরি নদীর ঘাট থেকে সংগ্রহ করে দিব, আপনার নদীর মাছের গ্যারান্টি দিব, পণ্য হাতে পেয়ে টাকা দিবেন এবং মাছের স্বাদের গ্যারান্টি দিব, এবং কোয়ালিটিতে কোনো সমস্যা হলে আমরা সেই ব্যবস্থা নিব। তো আসলে এত কনফিডেন্স পাচ্ছি কিন্তু আমাদের আমাদের কাজের জায়গা থেকে, যে আমরা নিজেরা কাজ করতেছি, আমরা আমাদের প্রোডাক্টের বিষয়ে নিশ্চিত। তো আপনারা যারা আসলে দেশ ও দেশের বাইরে থেকে এই যে পদ্মা, মেঘনা, বাংলাদেশের কয়েকটা ঘাট থেকে সংগ্রহ করে ফ্রেশ মাছগুলো অর্ডার করতেছেন, আমাদের পেজে অর্ডার করতে পারেন। অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, আপনি পণ্য হাতে পাবেন, টাকা দিবেন। আমাদের WhatsApp number zero one seven one nine four five nine seven nine one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করলেও কিন্তু হয়ে যাবে। আসসালামু আলাইকুম।